দর্শক, আমি এখন আছি গুড়ের বাজারে।
এটা
দেখেন এখানে অনেক রকমের গুড় আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কাকা, এই পাটা গুড়ের আজকের দাম কেমন?
আজকে ভালোটা আছে 200 টাকা, আর নিম্ন দাম হচ্ছে আপনার 150 টাকা।
সে ভালো কোনটা?
ভালো হচ্ছে এই যে এইখানে আছে, এক ফালি দেখা তো, হাতে দিয়ে দেখাই,
এক ফালি দামে না ঘুরে পছন্দ হয় না, বলবেন নেবো।
দেখাই বিদেশে দেখাই।
দর্শক দেখেন, এটা হচ্ছে ভালো, মানে 200 টাকা কেজি, 250 টাকা কেজি।
ও লাইভ করছে। এটা সবচেয়ে ভালো, 250 টাকা কেজি।
এটা কিসের গুড়?
এটা খাজুরের অরিজিনাল রসের গুড়।
এটা অরিজিনাল খেজুরের গুড়। আচ্ছা, এটা কিসের?
ওটাও খাজুরেরই, তবে একটু একটু চিনি আছে। ওইটা গুড়ের দাম 150 টাকা কেজি।
মানে এটাতে একটু চিনি মিক্স আছে, যার কারণে এটা 150 টাকা কেজি। দর্শক, ওইটা দেখালো 250 টাকা কেজি, এটা হচ্ছে 150 টাকা কেজি। এটার মধ্যে একটু চিনি মিক্স আছে, এটাও খেজুরের। আর এটা কিসের?
ওটাও খাজুরেরই,
এটাও খেজুরের। এটা কত করে কেজি?
ওটা 180 টাকা।
এটা 180 টাকা কেজি। দর্শক, মানে এটাতে চিনির পরিমাণ একটু কম, ওইটা হালকা একটু বেশি আছে, ওটাতে চিনির পরিমাণ একদম নাই।
ওটাও চিনি আছে, অল্প আছে।
আচ্ছা, আপনার কাছে কুশলের পাটা হয় না? কুশলের শুধুমাত্র গুড় হয়, পাটা গুড় হয় না। দর্শক দেখেন, এটা হচ্ছে কুশলের এক নাম্বার, 120 টাকা কেজি।
এক নম্বর অরিজিনাল গুড় 120 টাকা,
আর ওটা কিসের গুড়?
একই
ওটাও কুশলেরই। ওটা কত করে কেজি?
পুরো 120 টাকা।
ওটাও 120 টাকা কেজি। দর্শক, এটা হচ্ছে 180 টাকা কেজি পাটা গুড়। আর এটা কত করে কেজি?
মুসি আপনার 150 টাকা,
এই মুচি হচ্ছে 150 টাকা কেজি। এটা হচ্ছে খেজুরেরই না? দর্শক, এই যে খেজুরের এই যে এটা কি বলে?
মুসি বাটা
মুচি পাটারি। এই মুচি পাটারি 150 টাকা কেজি। এটা খেজুরের 180 টাকা কেজি। আপনার এটাও খেজুর, এটাও খেজুরের, এটা হচ্ছে খেজুরের, এটা হচ্ছে 150 টাকা কেজি। আর ওই যে দেখেন, একদম যেটা পিওর সেটা হচ্ছে সবসময় প্যাকেজিং করা থাকে।
3 কেজি হবে নি।
এটা হচ্ছে খেজুরের গুড়, এই যে বিক্রি করছে।
এগুলো দিয়েও খাওয়া যায় কম দামিটা, কিন্তু কম দামিটা চিনির কারণে স্বাদ কম লাগে।
ও আচ্ছা,
আর অরিজিনাল গুলো নিলে ঘ্রাণ লাগে, স্বাদ লাগে, এই কারণে অরিজিনালটা নিতে হয়।
আপনার এই পাটা থেকে কোথা থেকে নিয়ে আসলেন এই গুড়গুলা?
এটা নাটোর বনপাড়া থেকে আনা।
নাটোর বনপাড়া থেকে। দর্শক, নাটোর বনপাড়া থেকে আসছে পাবনার ফরিদপুরের হাটে।
বিদেশে দেখাই।
দর্শক দেখেন, এটা হচ্ছে ভালো, মানে 200 টাকা কেজি, 250 টাকা কেজি।
ও লাইভ করছে। এটা সবচেয়ে ভালো, 250 টাকা কেজি।
এটা কিসের গুড়?
এটা খাজুরের অরিজিনাল রসের গুড়।
এটা অরিজিনাল খেজুরের গুড়।